পোড়া ছানার গন্ধে ভরে উঠেছে মুর্শিদাবাদের অলিগলি। উৎসবের আমেজে প্রাণ পাচ্ছে মিষ্টির শহর। আর সেই প্রাণের কেন্দ্রবিন্দুতে আজও ছানাবড়া। মার্চ মাসের ৩১ তারিখ মুর্শিদাবাদের ছানাবড়া জিআই ট্যাগ পেয়েছে। মিষ্টিপ্রেমীদের আশা, এবার দেশি বিদেশি পর্যটকদের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠবে ছানাবড়া। একদিকে খাঁটি গরুর দুধ থেকে তৈরি তাজা ছানা, অন্যদিকে উনুনে ধীরে ধীরে ভাজা। এভাবেই তিলে তিলে জন্ম নিচ্ছে ছানা বড়া। বাইরে শক্ত, ভিতরে নরম, আর মুখে দিলেই গলে যাওয়া। এ মিষ্টি যেন জাদু। এই ছানা বড়া বানানো কিন্তু খুব সহজ কাজ নয়। পুরনো রেসিপি ধরে রেখে দিনের পর দিন অনুশীলনে তবেই আসে সাফল্য। প্রতি বছরই পয়লা বৈশাখ এলেই চাহিদা বেড়ে যায় অনেকটাই।
পয়লা বৈশাখের জন্য বিশেষ করে ছানাবড়া, বড় সাইজের ছানাবড়া বিক্রি বিশেষ করে তৈরি করা হয়েছে। এখানে 50 টাকা পিসের ছানাবড়া কিছু হয়েছে, তার 20 টাকা পিসের হয়েছে, 12 টাকা পিস, 10 টাকা পিস, এগুলো আর 6 টাকা নিম্ন ছানাবড়া। চাহিদা আমার বড়টা চাহিদা বেশি, মানে 20 টাকাওয়ালা সাইজটা বেশি বিক্রি চাহিদা। আর সবচেয়ে ধরো বড়টা হয়তো অল্প, যেটা 50 টাকা দামের চাহিদাটা একটু কম, অর্ডার অনুযায়ী হয়। আর এমনি 20 টাকা 10 টাকাটা বেশি বিক্রি চাহিদা। পয়লা বৈশাখে বেশ গত কালকে না হলেও গোটা 15-16 অর্ডার ছিল। হ্যাঁ, পয়লা আর আগামীকাল পয়লা বৈশাখের জন্য 7 জন 7 জায়গায় অর্ডার আছে, 7 জনের। হ্যাঁ, মোটামুটি ভালোই বলা যায়, পয়লা বৈশাখে মোটামুটি চলছে এরকম।
মিষ্টি নয়, এ যেন রীতিমাফিক তৈরি এক শিল্পকর্ম। মুর্শিদাবাদ থেকে ছড়িয়ে পড়ছে সারা বাংলায়। এমনকি রাজ্যের বাইরে প্রবাসী বাঙালিদের তালিকাতেও ছানা বড়া এখন অত্যন্ত প্রিয়। মিষ্টিপ্রেমীরা জানাচ্ছেন, বছরের এই সময়টা ছাড়া ছানা বড়া খাওয়া ঠিক জমে না। বৈশাখ মানেই তাদের ঘরে এই মিষ্টিটা চাই।
এখন বেশিরভাগ তো chana bora, রসগোল্লা এসব। হ্যাঁ, পয়লা বৈশাখ তো কালকে ভালো বেচাকেনা হচ্ছে, মিষ্টি দোকানে খুব ভিড়। আমি হ্যাঁ chana bora মিষ্টি নিতে এসেছি।
শুনতে পাই বহরমপুরের আনন্দ সুইট ছানাবড়াতে সবচাইতে বিখ্যাত, হরিহরপাড়ার সুখেন রানুর সবচাইতে বিখ্যাত ছানাবড়া এখানকার, খুবই ভালো লাগে খেতে এবং ব্যাপক বেচাকেনা হয়।
তাই মুর্শিদাবাদে নববর্ষের মিষ্টি মুখে সিংহভাগই জুড়ে থাকে শতবর্ষের ঐতিহ্য ছানা বড়া। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.